আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, আমি শুনেছি যে মহরম মাসে আশুরার দিন বা এর দশ তারিখের ভিতরে স্ত্রীর সাথে সহবাস করলে সওয়াব হয়। তো আমার স্ত্রীর মিন্স হয়েছে আজ দুদিন, তো আমি এখন যদি আমার স্ত্রীর সাথে কন্ডম দিয়ে সহবাস করি বা ইন্টারকোর্স করি তাহলে কি সওয়াব পাবো, জানাবেন। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের অনেক যুবক ভাই এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকার কারণে অনেকেই অহরহ পাপ করে চলেছেন। কোনটি সঠিক কোনটি ভুল অনেকেই হয়তো জানেন না। আজকে জানতে পারবেন স্ত্রীর মিন্স অবস্থায় আপনারা কন্ডম দিয়ে স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে পারবেন কিনা। তো চলুন শুরু করি আজকের ভিডিও। বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, যার দ্বারা বংশ বিস্তার হয়, স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসা বৃদ্ধি হয়, একে অপরে নিজেদের মনে তৃপ্তি আকাঙ্ক্ষা সব কিছু এখানে পূর্ণ করা হয় এই ইন্টারকোর্সের মাধ্যমে। কিন্তু এখানে অনেক কিছু নিষেধাজ্ঞা রয়েছে, যে অবস্থায় স্ত্রীর সাথে ইন্টারকোর্স করলে পাপ হবে, গুনাহ হবে। আমরা অনেকে হয়তো জানি না, হয়তো কোথাও শুনেছেন যে মহরমে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করলে সওয়াব হয়। হ্যাঁ, স্বামী স্ত্রী শুধু মহরম না, আশুরা না, যে কোনো সময় স্ত্রী স্বামী স্ত্রী ইন্টারকোর্স করবে, এতে সওয়াব হবে, এখানে কোনো কোনো ভুল কোনো কিছু নেই। কিন্তু স্ত্রীর মেন্স হলে কন্ডম দিয়ে সহবাস করা যাবে, এটা আসলে আপনি কোথায় পেয়েছেন? দেখুন, আপনি যদি একটি পাপ কাজ থেকে বাঁচতে গিয়ে যদি আরেকটি পাপ বলতে হারাম কাজ থেকে বাঁচতে গিয়ে আরেকটি হারামে জড়িত হন, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রী যখন খুশি তখনই সহবাস করা বৈধ করেছেন যে কোনো অবস্থায়, কিন্তু তা আবার নিষেধও করেছেন যেটা হারামের পর্যায়ে পড়ে, যেমন রমজান মাসের দিনে রোজা অবস্থায়, তারপর হচ্ছে এহরাম অবস্থায়, আরও কিছু যেমন রয়েছে স্ত্রীর পায়ুপথে, এই অবস্থায় কিন্তু সহবাস করা যাবে না। যদি করেন তাহলে কিন্তু আপনাদের গুনাহগার হতে হবে। যেমন একটা স্ত্রীর মিন্স অবস্থায় সহবাস করা, যদি কেউ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করে ফেলে তাকে অবশ্যই কাফফারা দিতে হবে। আর আপনি আমাদেরকে নতুন একটি হ্যাঁ একটি বিষয় জানিয়েছেন যে স্ত্রীর সাথে কন্ডম দিয়ে এটা সহবাস করা যাবে কিনা। দেখুন, স্ত্রীর মিন্স হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা নিষেধ করেছেন, যেটা নিষেধ তো সেটা নিষেধ, এটা কোনোভাবেই কিন্তু সম্ভব না। স্ত্রীর মিন্স হয়েছে এ অবস্থা আপনি কিন্তু স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে পারবেন না। এখানে যত কিছুই আপনি করেন না কেন, আপনি কন্ডম দিয়ে করেন আর যা কিছু দিয়ে করেন, আপনাকে যেটা যে সময় সীমাবদ্ধ দেওয়া হয়েছে সেটা কিন্তু ঠিক সেরকমই হবে। আপনি এখানে অন্য কোনো কিছু পন্থা অবলম্বন করতে পারবেন না। আশা করছি এই বিষয়টি আপনি ক্লিয়ার হয়েছেন। এছাড়া আপনার যদি এই অবস্থায় যদি বেশি সহবাসের আপনার আগ্রহ বা উত্তেজনা বেড়ে থাকে, তাহলে আপনি একটি কাজ করতে পারেন, স্ত্রীর ওরমৈথুন করতে পারেন।
এটা বৈধ রয়েছে বা জায়েজ রয়েছে, আপনি স্ত্রীর উরুমোচন করতে পারেন। এছাড়া আপনি অন্য কোনো কিছু চিন্তা করলে কিন্তু এটা গুনাহগার হবেন আপনি। আশা করছি বুঝতে পেরেছেন। সাময়িক একটু কোথা থেকে শুনেছেন যে সওয়াব হয়, স্বামী স্ত্রী যখন খুশি তখনই সহবাস করলে সওয়াব হয়, কিন্তু কিছু নিষেধাজ্ঞা, কিছু সময় কাল দিন রয়েছে, এগুলো বাছাই করে চলতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।